ও মুসলমান, ইমান যদি ঠিক না থাকে সারা জীবন নামাজ পড়বেন কিন্তু কাফের হয়ে কবরে ঢুকবেন, ঠিক কিনা ভাইরা বাড়া? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মসজিদগুলো মুসল্লিতে ভরপুর হয়ে যাবে, কিন্তু ইমানদার, প্রকৃত ইমানদার পাওয়া যাবে না। এই জামানা সেই জামানা। সামনের কাতারে নামাজ পড়ছে, মসজিদ কমিটির সভাপতি হয়ে বসে আছে, আপনাদের এলাকায় না অন্য এলাকার মধ্যে আমি দেখছি সেক্রেটারি হয়ে বসে রয়েছে, কিন্তু নামাজে ফজরের নামাজে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। মসজিদ কমিটির মধ্যে আছে অনেক মসজিদে দেখা যায় আবার সুদের বড় ডিলার নিয়ে বসে রয়েছে, আবার সামনের কাতারে নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে রমজান মাসে রোজা রেখে মানুষের হক নষ্ট করে। হজ করেছে তিনবার, উমরা করছে বারোবার, প্রতি বছর উমরায় যাচ্ছে, নামাজ পড়ছে, এখন পর্যন্ত বাপ মরা হয়ে গেল বাইশ বছর, আপন বোনদের সম্পদগুলো পৈতৃক ভিটা থেকে এখনো বোঝায় দিল না, এমন লোক আছে না নাই? তাহলে কি ইমানদার আপনি? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হালাল খাইস না, হারাম খাইস না, হালালের সাথে হারাম মিশিয়ে দিস না। একদিকে নামাজ পড়লেন, অন্যদিকে না রোজা করলেন, হজ করলেন, যাকাত দিলেন। যেই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজ করেছেন, সেই কোরআনে আল্লাহ বলছে বান্দার হক নষ্ট করিস না, সেই কোরআনে আল্লাহ বলছে সুদ খাইস না, সেই কোরআনে আল্লাহ বলতেছে আর একজনের অন্যায়ভাবে প্রহার করিস না, সেই কোরআনে আল্লাহ বলছে চুরি করিস না, সেই কোরআনে আল্লাহ বলছে ঘুষ খাইস না। একটা মানলেন আর একটা মানলেন না। আপনি কোরআনের সব বিধানগুলোকে ঠিক মতো যদি না মানতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আপনিও যাইতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের মধ্যে দিয়েছে, সব বিধানগুলোকে মানতে হবে। ওযু যখন চলে যায়, পেট দিয়ে বাতাস বের হয়েছে, পায়খানার রাস্তা দিয়ে বাতাস বের হয়েছে, ওযু যখন চলে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ও বান্দা, ওযু যখন তোমার উপরে ফরজ হয়েছে, মুখটাকে ধৌত করো, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো, মাথাটাকে মাসে করো, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো, চারটা অঙ্গ ধৌত করা আপনার জন্য ফরজ। এখন যদি কোনো মুসলমান বলে পায়খানার রাস্তা দিয়ে বাতাস বের হলো, অজু ভেঙে গেছে শুনলাম, তো পায়খানার রাস্তা না ধুয়ে আল্লাহ কেন হাত ধুইতে বলল, মুখ ধুইতে বলল? ও বলার সঙ্গে সঙ্গে ইমান থেকে খারিজ হয়ে যাবে, ঠিক কিনা? বুঝেন কথা, বুঝছেন তো জিনিসটা? এই বাংলার জমিনে তসলিমা নাসরিনের কিছু মুরিদ আছে না নাই? মেয়েরা যদি, ছেলেরা যদি একসঙ্গে চারটা বিয়ে করতে পারে, তাহলে মেয়েরা একসঙ্গে চারটা স্বামী কেন নিতে পারবে না? এই প্রশ্ন করা যাবে? যাবে না। কোরআনুল কারীমের বিধানের ব্যাপারে আপনার বিধানটা, আপনার মেন্টালিটি হবে সামিআনা ওয়া আতানা, শুনবো আর মানবো। বুঝছেন? ইমানদার আমরা সবাই দাবি করছি, কিন্তু ইমানের দাবিগুলো সবাই আমরা পূরণ করছি না।
এই জন্য আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিব। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত তৈরি হবে, যেই উম্মতগুলো জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, প্রেম টেমকে হালাল মনে করবে, অবৈধ সম্পর্ককে হালাল মনে করবে, চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে, যে উম্মতগুলো মদ পানকে হালাল মনে করবে, যেই উম্মতগুলো গান বাজনাকে হালাল মনে করবে। আজকে খেয়াল করেন, এই চারটা পাপের পাঁচটা পাপের এমন কোনো পাপ নাই যেটা গোপালগঞ্জে নাই, ফরিদপুরে নাই, ঢাকার মধ্যে নাই। মদের কথা বলেন, এলাকায় অনেক যুবক মাদকাসক্ত। জেনার কথা বলেন, এটা তো না বললেই না, ঢাকা সিটি এখন জেলার মধ্যে একেবারে ভরে গেছে, ঠিক কিনা? মোবাইল আবিষ্কারের পরে প্রেম বাড়ছে না কমছে? কথা কন না কেন?
আসসালামু আলাইকুম।